AB party একটা নতুন ধারার রাজনৈতিক দল। দু হাজার বাইশ সালের মে মাসে এবি পার্টি যাত্রা শুরু করেছে। মূলত বাংলাদেশে অসংখ্য রাজনৈতিক দল থাকার পরেও দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে গত তিপ্পান্ন বছর ধরে বাংলাদেশের যে অপরাজনীতির চর্চা হয়েছে, বিশেষ করে বিগত সময়ে ফ্যাসিবাদের যে রূপ আমরা দেখেছি, সেই ফ্যাসিবাদ থেকে মুক্ত হওয়ার জন্যই মূলত এবি পার্টির যাত্রা শুরু হয়েছে। এবি পার্টির যুব সংগঠন হিসেবে খুব স্বল্প সময়ে, বলা যায় দু বছর আগে আমরা আমাদের কার্যক্রমকে শুরু করি। আমরা দেখেছি যে বাংলাদেশের যুব সংগঠনগুলোর মধ্যে এমন কোনো সংগঠন নাই যারা যুবকদেরকে তাদের মেধা এবং তাদের মননকে লালন করে দেশের কল্যাণে কাজ করার জন্য যথাযথ ভূমিকা পালন করবে। মূলত এই সংকটকে নিরসন করবার জন্যই যুব সমাজকে সাথে নিয়ে দেশ গড়বার কাজের প্রত্যয় নিয়েই এবি যুব পার্টির যাত্রা শুরু হয়েছে। যুব পার্টি প্রতিষ্ঠা হয়েছে এমন একটা সময় যখন বাংলাদেশে ফ্যাসিবাদের সর্বোচ্চ নির্যাতন এবং নিষ্পেষণের যুগ। ঠিক ওই মুহূর্তে যুব পার্টি তার প্রতিষ্ঠার শুরু থেকেই ফ্যাসিবাদ বিরোধী রাজপথের সকল আন্দোলন সংগ্রামে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। রাজপথের কর্মসূচির পাশাপাশি আমরা যুবকদেরকে উদ্বুদ্ধ করে, সংগঠিত করে নানান কর্মসূচি পালন করেছি। রাজপথের কর্মসূচির পাশাপাশি বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে আমরা কাজ করেছি এবং যুব সমাজকে সচেতন করা, তাদেরকে তাদের কর্মসংস্থানের জন্য, তাদের উন্নয়নের জন্য নানান উদ্যোগ আমরা নিয়েছি। তবে একটা বিষয় আমরা বলবো যে ফ্যাসিবাদের কারণে, ফ্যাসিবাদের সে আওয়ামী দুঃশাসনের কারণে আমাদের অনেক কর্মসূচি আমরা সেভাবে সারা দেশে ছড়িয়ে দিতে পারিনি। তবে একটি সময় এসেছে, ফ্যাসিবাদ মুক্ত একটি সময় এসেছে, যখন আমরা যুবকদের নিয়ে অনেক কর্মসূচি করে যাচ্ছি এবং যুবকরা সাড়া দিচ্ছে যুব পার্টির কার্যক্রমে।
আসলে আমরা দেখেছি আমাদের দেশের যদি বড় দুটি রাজনৈতিক দলের যুব সংগঠনের কথা বলি, বিশেষ করে ছাত্র যুবলীগ এবং হচ্ছে যুবদল। যুবলীগকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। বাংলাদেশের যত সন্ত্রাসী কর্মকাণ্ড রয়েছে, যত দুর্নীতি রয়েছে, অর্থাৎ যত অপকর্ম রয়েছে, সেই অপকর্মের সাথে যুবলীগের সম্পৃক্ততা এটি বলার কোনো অপেক্ষা রাখে না। আমরা দেখেছি দেশের বড় বড় ঘটনাগুলো, ধর্ষণ থেকে শুরু করে নারী নির্যাতনের এমন কোনো অপকর্ম নাই যে অপকর্মের সাথে যুবলীগ জড়িত ছিল না। এবং বিশেষ করে আলোচিত সেই ক্যাসিনো দুর্নীতির কথা আপনারা সবাই জানেন। আর পাশাপাশি যুবদলের একসময়ের কোনো কার্যক্রম আমাদের চোখে পড়লেও বর্তমানে যুব সমাজের জন্য তেমন কোনো ইফেক্টিভ কার্যকরী কোনো কর্মসূচি আমাদের চোখে পড়েনি। আর বাংলাদেশে ক্রিয়াশীল রাজনৈতিক দলেরগুলোর মধ্যে আর কোনো যুব সংগঠন উল্লেখ করার মতো নেই বললেই চলে। ঠিক এরকম একটি শূন্যতায় যুব পার্টি তার যাত্রা শুরু করেছে এবং আমরা দুর্নীতির ক্ষেত্রে আমরা মনে করি যে আমরা সম্পূর্ণভাবে নতুন আঙ্গিকে যুবকদেরকে সম্পৃক্ত করে দেশ গড়ার জন্য আমরা উদ্বুদ্ধ করছি। পাশাপাশি এবি পার্টি গণতন্ত্র চর্চা করার কারণে এবি পার্টি তার সকল পর্যায়ে গণতন্ত্রকে লালন করার কারণে এখানে লেজুর ভিত্তি তার প্রশ্ন আসে না। আদর্শিক দিক থেকে আমরা আমাদের স্বাধীনতার যে তিন মূলনীতি রয়েছে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এর ভিত্তিতে আমাদের যুব পার্টির কার্যক্রমকে পরিচালনা করছি। বিশেষ করে চব্বিশের বিপ্লবের পরে, যেহেতু এই বিপ্লব ছাত্র যুব জনতার, এই বিপ্লবের সিংহভাগে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, যারা পঙ্গু হয়েছেন, চোখ হারিয়েছেন, এদের অধিকাংশই হচ্ছে যুবক। এবং যুবকরাই এই দুর্নীতিমুক্ত, দুঃশাসনমুক্ত, কোটামুক্ত একটি সোনার বাংলাদেশের স্বপ্ন দেখে। তাই যুব পার্টি এই যুবকদের স্বপ্ন পূরণের জন্য, যুবকদেরকে সাথে নিয়ে বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে যাবে। আমরা বিশ্বাস করি যুবকদেরকে যদি প্রশিক্ষণ দেয়া যায়, যুবকদের ভেতরে যে সুপ্ত প্রতিভা রয়েছে সেগুলো যদি বিকাশ করা যায়, যুবকদের নৈতিকতার উন্নয়ন যদি করা যায়, দেশপ্রেমে উদ্বুদ্ধ এই যুবকদের দিয়েই একটি বাংলাদেশ গঠন করা সম্ভব। আমি উদাহরণস্বরূপ বলবো যে আমাদের যুবকরা যে প্রবাসে রয়েছে, প্রবাসে প্রায় এক কোটির মতো যে বাংলাদেশি রয়েছে, যার সিংহভাগই হচ্ছেন যুবক, তারা কিন্তু দেশের জন্য রেমিটেন্স পাঠাচ্ছেন। সেই রেমিটেন্স যোদ্ধাদের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম থাকবে। আমরা মনে করি এভাবে যদি আমরা প্রশিক্ষিত যুবকদেরকে দেশের বাইরে কর্মসংস্থানের জন্য পাঠানোর ক্ষেত্রে সহযোগিতা করতে পারি, পাশাপাশি যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি, যুবকদের নৈতিক মানের উন্নয়নের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারি, তাহলে এই যুবকদেরকে দিয়ে বিপ্লবের চেতনায় উদ্বুদ্ধ যে যুব সমাজ, তাদেরকে দিয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করা সম্ভব। আমরা সে লক্ষ্যেই কাজ করে যাচ্ছি। এবি পার্টির কেন্দ্রীয় কাউন্সিল ঘোষণা করা হয়েছে, আগামী আঠাইশে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। নবগঠিত একটি রাজনৈতিক দলের কাউন্সিল করা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় এর চেয়ারম্যান, সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় নির্বাহী পরিষদের নির্বাচনের তফসিল ইতিমধ্যে ঘোষিত হয়েছে এবং সারা দেশের ভোটারদের কাছে এবি পার্টির নির্বাহী পরিষদের প্রার্থী হিসেবে আমাদের একুশটি পদে ষাট জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মধ্যে আমি একজন প্রার্থী। আমি মনে করি যে এবি পার্টির জন্যে আগামী দিনগুলো অনেক বেশি চ্যালেঞ্জের, কারণ আমরা সবেমাত্র একটা বিপ্লব সম্পন্ন করে দেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখার দ্বারপ্রান্তে রয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন। আমরা মনে করি যে তারা একটি গ্রহণযোগ্য, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন করবেন। এই নির্বাচনে যারাই জয়লাভ করুক না কেন, ক্ষমতায় যাক না কেন, এই সকল কার্যক্রমে নির্বাচনের পূর্ব এবং পরবর্তী সকল কার্যক্রমে এবি পার্টি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, কারণ এবি পার্টি এই এই আন্দোলনের, এই বিপ্লবের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাই এবি পার্টিতে এমন একজন প্রার্থী পলিসি মেকিংয়ের ক্ষেত্রে আসা দরকার, নির্বাহী পরিষদে আসা দরকার, যিনি রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। আমি ব্যক্তিগতভাবে এবি যুব পার্টির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করতে গিয়ে সারা দেশের যুবকদের সাথে মত বিনিময় করার কারণে যুবকদের যে চাহিদা রয়েছে, যুবকদের যে স্বপ্ন রয়েছে, যুবকদের যে দৃষ্টিভঙ্গি রয়েছে, দেশ পরিচালনায়, দেশ গড়ার ক্ষেত্রে যুবকদের যে স্বপ্ন রয়েছে, আমি মনে করি আমি সেই স্বপ্নের, সেই চিন্তাকে ধারণ করতে পারি এবং সেটিকে আমাদের এবি পার্টির পলিসি প্রণয়নের ক্ষেত্রে আমি ভূমিকা পালন করতে পারবো। তাই আমার বিশ্বাস, যুব সংগঠনগুলো, যুব সংগঠনের যুব পার্টির প্রতিনিধি হিসেবে, যুবকদের প্রতিনিধি হিসেবে আমি যদি নির্বাচিত হই, তাহলে এবি পার্টির নির্বাহী পরিষদে যুবকদের একটি প্রতিনিধিত্ব থাকবে।
দেখেন, আসলে যুবকদের সমস্যাটা আসলে কোথায়? আমরা দেখি যে যুবকদের দুইটা সমস্যা, একটা হচ্ছে মাদকের সমস্যা, আরেকটা হচ্ছে তাদের যদি বলি যে চরিত্রগত বা নৈতিকতার সমস্যা। বিশেষ করে এই এই যে টেনিস টিনেজার থেকে শুরু করে একজন ব্যক্তির জীবনে এই দুইটা বিষয় সবসময় কাজ করে। মাদকে এক একজন যুবক কিভাবে জড়ায়? জড়ানোর পেছনে সবচাইতে বড় যে কারণটি সেটি হচ্ছে তার মধ্যে যখন হতাশা তৈরি হয়, হতাশার কারণেই একজন ব্যক্তি মাদকের দিকে অগ্রসর হয়। হতাশা কেন আসে? হতাশা আসে সমাজের নানান ধরনের অসঙ্গতি যখন তার চোখে পড়ে, সে যখন ভাবে যে তাকে মূল্যায়ন করা হচ্ছে না, সে যখন দেখে যে তার প্রতিভার কোনো বিকাশ হচ্ছে না, এবং সে যখন দেখে যে তার সামনে কোনো কাজ নেই, যখন এই কর্মহীন যুবক হতাশায় ভোগে তখন সে মাদকাসক্তের দিকে অগ্রসর হয়। সো আমাদের প্রথম কাজটাই হচ্ছে একজন যুবককে তার কর্মসংস্থানের ব্যবস্থা করা। আপনারা জানেন যে সরকারের নানান ধরনের উন্নয়ন কর্মসূচি রয়েছে যুবকদের প্রশিক্ষণের জন্য। যুব অধিদপ্তর বা যুব মন্ত্রণালয়ের অধীনে প্রচুর কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমাদের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনেও যুবকদের উন্নয়নে অনেক কর্মসূচি হাতে নেওয়া আছে। এছাড়াও আরও বেসরকারি উদ্যোগে অনেক ধরনের প্রশিক্ষণ চলছে। এই সকল প্রশিক্ষণ কর্মসূচির মধ্যে যদি যুবকদেরকে আমরা সম্পৃক্ত করতে পারি একটা রাজনৈতিক বা একটা যুব সংগঠন হিসেবে, এবং তাদেরকে যদি আমরা প্রকৃত মেসেজটা দিতে পারি তাদের কল্যাণের জন্য, তাহলে তারা কর্মমুখী হয়ে যাবে এবং কর্মমুখী হয়ে গেলেই একজন যুবক মাদকাসক্ত থেকে মুক্তি পাবে। পাশাপাশি যারা প্রবাসে যাচ্ছেন, প্রবাসে গিয়ে প্রতারিত হচ্ছেন বা যেভাবে তার যাওয়ার যেই তথ্যের আলোকে তিনি যাচ্ছেন সেটিও তিনি পাচ্ছেন না, তো এই যুবককেও যদি প্রশিক্ষণের আওতায় নিয়ে আসা যায়, তাদের কাছে যদি প্রকৃত তথ্য তুলে ধরা হয়, তাহলে দেখা যাবে যে এই সমস্যাটারও একটা বড় ধরনের সমাধান হবে। আমরা মনে করি যে এবি পার্টি সমস্যা সমাধানের জন্য রাজনীতি করে, তাই এবি যুব পার্টিও যুবকদের সামনে তাদের প্রতিভা বিকাশের জন্য, তাদের কল্যাণের জন্য কাজ করতে চায় এবং সর্বোপরি যুবকদের প্রতিভা বিকাশের জন্য, যুবকদের উন্নয়নের জন্য, বিশেষ করে ক্রীড়ার ক্ষেত্রে, স্পোর্টসের ক্ষেত্রে আমরা মনে করি যে যুবকদের যদি এর সাথে সম্পৃক্ত করা যায়, নানান ধরনের সামাজিক কল্যাণকর কাজের সাথে যুবকদের সম্পৃক্ত করা যায়, তাহলে সমাজ থেকে অকল্যাণ এবং সমাজে নানান ধরনের যে বিভক্তি রয়েছে সেই বিভক্তি থেকে আমরা তাদেরকে রক্ষা করতে পারব। এবি যুব পার্টি যুবকদের কল্যাণের জন্য, যুবকদের যুবকদেরকে দেশ গঠনের আহ্বান জানাই। বিপ্লব পরবর্তী যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ বিনির্মাণে আমাদেরকে এই ভূমিকা পালন করতে হবে। এবি যুব পার্টি বিশ্বাস করে, আমরা যদি সচেতন হই, আমরা যদি আমাদের মেধার বিকাশ করি, আমরা যদি আমাদের দেশের জন্য, আমাদের পরিবারের জন্য আমাদের সবটুকু যোগ্যতাকে ঢেলে দেই, তাহলেই এই বাংলাদেশ শুধু দুর্নীতিতে চ্যাম্পিয়ন নয়, আমরা আমাদের উন্নয়নে, আমরা আমাদের লক্ষ্যে আমরা চ্যাম্পিয়ন হব। তাই বাংলাদেশের সাড়ে চার কোটি যুবকের কাছে যুব পার্টির আহ্বান, আসুন আমরা এমন একটি দলে সমবেত হই যারা কল্যাণের জন্য কাজ করে, যারা আপনার প্রতিভা বিকাশের জন্য কাজ করে, যারা বাংলাদেশকে সারা বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর ক্ষেত্রে সামনে এগিয়ে নিয়ে যাবে। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।